আসসালামু আলাইকুম। গতকাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখন আসছি খামারের কাছে। এখন কাজ করতে মন চাইতেছে না, কারণ এখন আকাশে বৃষ্টি আর বৃষ্টি পড়তেছে। এখন যদি আপনার ধরেন আকাশে বৃষ্টি হয় বা বৃষ্টি পড়ে, তখন কিন্তু কাজের প্রতি একটা অনীহা চলে আসে অনেকে। আমার কিন্তু গায়ে এখনো বৃষ্টি পড়তেছে আর আকাশে এখনো বৃষ্টি ধরেছে, পুরো কালো মেঘ। এক সাইডের ক্যামেরাতে দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে মোটামুটি ভালোই, খারাপ না। আর চাঁদের মধ্যেও পানি, বৃষ্টি পড়তেছে এখন, জোরে জোরে পড়তেছে বৃষ্টি। যেহেতু সকাল টাইমে সেখানে আসলে বোঝাটা মুশকিল। আমাদের ওই যে পুকুরে পুকুরে নিতে পারলে ভালো হইতো। এখন সমস্যা হচ্ছে বাসে তার, সে কারণে আর পুকুরে নেওয়া যাচ্ছে না। এ হচ্ছে আমাদের গ্রামের বর্তমান পরিস্থিতি। গতকাল রাত ধরে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতেছে।